আবার গঙ্গা ভাঙনে তলিয়ে গেল ঘরবাড়ি। গঙ্গার পর পদ্মা ভাঙনে তছনছ মুর্শিদাবাদ। এবার ভয়ঙ্কর পদ্মা ভাঙনের কবলে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার রাধাকৃষ্ণপুর। বিঘের পর বিঘে জমি নদীগর্ভে চলে যাচ্ছে। চোখের নিমিষে উধাও হয়ে যাচ্ছে গাছপালা। বেশ কয়েকটি বাড়িঘরও নদীর গর্ভে চলে গিয়েছে। ভীষণ আতঙ্কিত রাধাকৃষ্ণপুর এলাকার বাসিন্দারা। যদিও প্রশাসনের কোনো হেলদোল নেই। ভাঙন প্রতিরোধের ব্যাপারে কোনো সদর্থক ভূমিকা নেননি জনপ্রতিনিধিরাও।
আজকের রাত 3টে থেকে এখানে ভাঙন, এবং এটা আমাদের রাধাকৃষ্ণপুর রঘুনাথগঞ্জ এলাকার ভাঙন। রাত 3টা থেকে ভাঙন, পর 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 বাড়িঘর যত সবে তো ভাঙছে, তলিয়ে যাচ্ছে। বড় বড় গাছ, বড় বড় বাড়িগুলা কেউ অনেকেই টানতে পারলো, কেউ দু চারখানি ইট আনতে পারলো, এরকম ভাবে সব তলিয়ে গেল। ইলেকট্রিকের পোল, বড় বড় নিমের গাছ, বড় বড় বাঁশ ঝাড় সবই তলিয়ে গেল এই পর্যন্ত। তাতে প্রশাসন, রঘুনাথগঞ্জের কোনো প্রশাসন আসেনি। রঘুনাথগঞ্জের বিডিও স্টেপারে নাকি এসেছিল, কিন্তু যা হোক এসে কোনো রকম আমাদের কিছু করবেই বাকি, কিন্তু আমাদেরকে কিছু এখন পর্যন্ত বলেনি যে কোথায় যাও বা কি করো, বসো থাকো।
রঘুনাথগঞ্জ বিডিও এসে কি আপনাদের সাথে দেখা করেছিল?
না, আমাদের সঙ্গে দেখা হয়নি। ওই প্রতিনিধিরাই এসেছিল শুনলাম, এই পর্যন্ত। তো এসেছিল কিনা তাও সঠিক জানি না, শুনলাম যে এসেছিল।
গত বছরের মতো এবছর বেশি ভাঙন দেখা যাচ্ছে।
বেশি ভাঙন, বেশি ভাঙন মানে অনেক বেশি ভাঙন।
এর জন্য সরকারকে কি বলবেন?
সরকার আমাদের এখানে কোনো রকম ভাঙন প্রতিরোধ করার কোনো চেষ্টাই নিচ্ছেন না, কোনো রকম গল্পই করছেন না। আমাদের দুর্দশা শেষ নাই। এনে তো সরকার কোনো সরকারিতেই করছেন না। তাহলে সরকারকে কি বলবো? তাহলে মানে আমাদের মতন এই গরিব মানুষ বা আমাদের মতন গরিব দুঃখীদের জন্য সরকার কি?
আপনার পরিচয়?
আমার পরিচয় বাদল সিংহ। আবার।